নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে এসেছি। রেসিপিতে কিন্তু একটু ইউনিক টাইপের, তোমরা দেখতে থাকো, খুবই সামান্য সময়ের মধ্যেই হয়ে যায়। তা আমি আজকে নিয়ে এসেছি যেটা, সেটা প্লিজ তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা একটা লাইক করো, আর যদি তোমার ভালো লাগে তোমাদের তাহলে একটা শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও ইউনিক ভিডিও আনতে আনন্দ পাবো বা উৎসাহ পাবো। আমি আজকে করছি নিম পাতার পকোড়া। নিম পাতা ভাজা তো আমরা অনেকেই খাই, কিন্তু নিম পাতা তো আমরা অন্য সময় কচি নিম পাতা হয় ফাল্গুন মাসে চৈত্র মাসে খাই, অন্য সময় খাওয়া হয় না। সেই কারণের জন্য আমি নিম পাতা নিয়ে এসেছি, করলা ছিল না, পকোড়া করে খাবো। নিম পাতাগুলো বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটু কেটে নিয়েছি। আর আমি একটু ছোলার ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক আগে, সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার যে সেটা আমি নিম পাতার মধ্যে দিয়ে দিলাম। আরেকটা রাউন্ড আমি মিক্সিতে দিয়ে রাখলাম, পেস্ট করব। তো প্রথম রাউন্ডটা দেওয়ার পর দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি, লবণ, আর দিলাম হচ্ছে সাদা তিল। সাদা তিল দিলে কি হয়, বেশ পকোড়াগুলোর মধ্যে সাদা তিলটা ফুটে থাকে, ভালো লাগে। যেটা আমরা অনেক সময় বড়াতে আগে পোস্ত দিতাম, তো পোস্তটার চেয়ে তিলটা না বেশি, তিল যেমন উপকারী তেমন হচ্ছে দেখতেও সুন্দর লাগে। তা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো আরও আমি ইয়ে করে দিয়ে ডাল বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আর পকোড়ার আকারে গড়ে নিচ্ছি। এইভাবে সবগুলো পকোড়া আমি গড়ে নিলাম। দেখো এই জিনিসটার মধ্যে আমাদের শরীরে নিম পাতার যে ভিটামিন বা উপকারিতা, সেটা আমাদের শরীরের মধ্যে পৌঁছাবে। বাচ্চারা বড়ার মধ্যে দিয়ে বাচ্চাদেরকেও খাওয়ানো যাবে। এমনি নিম পাতা ভাজা সবাই খেতে চায় না। তো এইগুলো এবার আমি তেলে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে কিন্তু, এর মধ্যে কিন্তু সোডা বা কিছু দিইনি। ডাল দিয়ে বড়া করলে এমনি সুস্বাদু হয়, টেস্টি হয়। বেসন বা কর্নফ্লাওয়ার দিয়ে করলে একটু অন্যরকম লাগে। আর ডালের বড়া তো ওই মানে বলার কোনো অবকাশই রাখে না। তো সুন্দর লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলো বড়াই ভেজে তুলে নেব। খুব অল্প সময়ের মধ্যে ইনস্ট্যান্ট কিন্তু একটা তৈরি হয়ে গেল পকোড়া। তাহলে নিম পাতার পকোড়া। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। বাকিগুলো আমি আবার ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখো, একবার তো বাড়িতে ট্রাই করে দেখতেই পারো যে নিম ফুলের একদিন করেছিলাম আমি, সেটা আমার আর ভিডিও করা হয়নি। নিম পাতার বড়াটাই আমি পকোড়াটাই আমি ভিডিও করলাম। তো তোমাদের কাছে অনুরোধ অনুরোধ রইল একবার বাড়িতে করার জন্য, আর করে দেখো, খেতে কিন্তু সত্যিই ভালো লাগবে আর ঝাল ঝাল লাগবে। ডালের বড়া তো অসাধারণ। ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রতি রইল ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।